একটা মূলো ভাজি আর একটা ঝোলের সবজি থাকবে।
আমাকে ঝুলে দিবা না।
তো কত সুন্দর লাল হয়ে গেছে হলুদ দিয়ে ভাজিটা। আজকে মূলো মূলো ভাজি হবে না? হুম, হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। মূলো ভাজিটা দেখতে পাচ্ছ গাইস, কত সুন্দর মূলো ভাজিটা হয়ে গেছে একদম ঝামাকা। Hello guys, welcome to my YouTube channel I love my new vlogs. তো দেখতে পাচ্ছ আমাদের I love my Indian vlogs চ্যানেলে আজকে শুভ সকালে মূল্য ভাজি হবে, মূলো শাক। এখন আমার টুম্পা সোনা এই তো দেখতে পাচ্ছ এখানে মূলো শাক কাটতে বসেছে। এই যে এটা কি শাক?
পারবো না।
মূলে, মূলে শাক।
না
আর এই যে মূলাগুলো কেটে কুচি করে রাখছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে এখন ভাজি হবে, সব রেডি হয়ে গেছে। মূলের পাতাগুলো এখন তো কেটে রেডি করা হচ্ছে, কুচি কুচি করছে।
পারবো।
আজকে সকাল সকাল মূলে ভাজি হবে।
এখন সকাল দুপুর।
আর এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছ হাজারা খাতুন, ছোট মেয়ে, এখন পড়তে বসেছে। হেড মানে মাথা, নোজ মানে নাক, সব পড়তে বসেছে। ছোট মেয়ে আমার এখন পড়াশোনা করছে। চোখে কি হলো তোমার? চোখ দোলাচ্ছে যে, এদিকে তাকাও। হুম, ভালো ভালো করে বসো। এই যে আমার মেয়ে এখন পড়ে, আমার মেয়ে এখন পড়ে শোনাবে।
H E A D head, হেড মানে মাথা, মাথা মাথা মাথা।
হুম, এই তো এখন হেড মানে মাথা, তারপরে
N O S E nose মানে নাক, নাক আর নাক।
হ্যাঁ
L I L I P S lip মানে ঠোঁট,
হ্যাঁ হ্যাঁ।
এ ওকার
তো আমার মেয়ে দেখতে পাচ্ছ এখন পড়াশোনা করছে সকালবেলা উঠে।
M
আর এখানে আমার দুই মা বেটিতে রান্না চালাচ্ছে।
M E C K
এটা আমার বড় মেয়েটা, এটা আমার গিন্নিটা।
নেক মানে ঘাড়, ঘাড় ঘাড়
হ্যাঁ গিন্নি, তাড়াতাড়ি হাত চালাও। দূরে দেখতে পাচ্ছ, আমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ টুম্পা গিন্নি, হাত চালাও তাড়াতাড়ি, ফটাফট হাত চালাও।
U U
হাত চলছে যে,
হুম, চলছে, আরো জোরে চালাও।
D E R
হাতটা কেটে দিবি।
হাত কাটুক, যা কাটুক কাটুক, তাড়াতাড়ি হাত চালাও।
তাহলে
বেলা গেল দশটা বাজছে এখন। এই যে দোস্ত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাটি তলকার আলু, লাল আলু।
A R N
এটা মাটি তলকার, মাটির তলে থাকে, বড় বড় আলু হয়।
N
তো এটা ছোট সাইজের। আর এই যে মূলোগুলা কেটে সব কুচি করে রেখেছে এখানে।
R R
আর এই যে মূলের পাতাগুলা এখানে আমার গিন্নিটা কাটছে, আমার টুম্পা গিন্নিটা দেখতে পাচ্ছ, দেখো টুম্পা গিন্নিটাকে এখন পাতাগুলা কেটে রেডি করে রাখছে, ভাজি হবে।
বাবা
তাড়াতাড়ি ফটাফট হাত চলো, রান্না করে খাওয়া দাওয়া করতে হবে, আজ পুরো ভিডিও হবে।
আর র মারো আর এ বাবা
এই যে আমাদের রান্নার পুরো জায়গাটা দেখতে পাচ্ছ এখানে। আমার বাইরে এটা ফাঁকা জায়গা, বাইরে সব জামা কাপড় মেলে দেওয়া আছে। আর আমাদের ঘরটা তো এটা, ঘরের অবস্থা খুব খারাপ। এখানে রান্না হচ্ছে, রান্না বাড়াটা এখানে হচ্ছে, দেখতে পাচ্ছ রান্নার জায়গাটা, বাইরে বসে রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মুরগিটা খালি লো।
তুমি কিছু বলো, আজকে রান্নাটা কেমন হবে?
গয়া করো ফিঙ্গার মানে হাতের ফিঙ্গার,
রান্না ফাটাফাটি হবে।
কি রান্না ওটা?
হাতের আঙুল, ফিঙ্গার মানে হাতের
এটা মূলো শাক, মাছ
হ্যাঁ, মূলো শাক,
আঙুল।
ভাজি, মাছ ঘরে,
মূলো শাক, মাছ ভাজি। মাছ কই? মাছ ঘরে? হ্যাঁ, আজকে হবে মাছ, মাছের ঝোল, মাছের রেসিপি আর মূলো ভাজি।
কে এন ডাবল ই নি হাঁটু
মাছ
মূলের শাক ভাজি হবে আজ।
হাঁটু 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 হাঁটু
আর ওইদিকে দেখতে পাচ্ছ লাল আলু মাটি তরকারি। আজকে তিনটে সবজি হবে নাকি না দুটো?
কিন্তু
তিনটে সবজি হবে আজ।
বুঝলে।
Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো আজকে দেখতে পাচ্ছ আকাশের অবস্থা খুব খারাপ, মেঘলা মেঘলা আকাশ, চারিদিকে অন্ধকার অন্ধকার লাগছে।
খাওয়া দাওয়া হয়নি
গল্প কম, তাড়াতাড়ি হাত চালাও, দেরি হয়েছে, বেলা দশটা বাজলো, দশটা পার হয়ে গেল।
তো হাত হাত
তাড়াতাড়ি হাত চালাও, রান্না করে শেষ করতে হবে, খিদে লেগেছে, খাওয়া দাওয়া করতে হবে।
হাফ টিফিন খেলে তো
হাফ টিফিন কই? আমি তো কিছু খাই না, শুধু শশা খেয়েছি। শশা খেয়ে হাফ টিফিন হয়? শশা তো শশা তো শুধু জল, ও তো এখনই পেশাব করলে বাড়াই দেবে।
কষা আছে, তুমি খাবে কষা আছে, চা আছে, তারপর পাউরুটি আছে, তুমি খায় না খেলে কার দোষ?
I R ইয়ার মানে চুল, হয়কার অন্ত্যেষ্টি আকার ইয়ার মানে চুল, চাইছিল চুল।
সরিষার তেল গরম দিয়ে দিলাম। এই যে আমাদের আজকে মূলো ভাজি দেখতে পাচ্ছ, আজকে মূলো ভাজিটা, আজকে মূলো মূলো ভাজি হবে না? হুম, তো আজকে রান্নাটা হবে এখানে। এখানটা ধুমাতে ভালো করে চাল দাও।
আহা জাল আছে, বাবা ঝিমা লাগছে হাতের। বাবা আমি দশ কেজি কানা বাবা কাজ করে
মোবাইল কানা হলো না আমি কানা হলাম দেখতে পাচ্ছি না।
কানা হলো, হাতের বাবা কানা হলো না মোবাইলটা কানা হলো?
আচ্ছা, তোমার পড়া মুখস্থ হলো? হয়ে গেছে সব? আমি ধরবো? ঠিক আছে, আর একটু মুখস্থ করো, আমি ধরছি তারপরে।
বাবা রে বাবা, তোমার এদিকে আসছে ঘুরছে।
হ্যাঁ, ধোঁয়াটা হচ্ছে। হ্যাঁ, এই তো রান্না হচ্ছে এখন। রান্না দেবা নাকি?
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, সব পড়ে গেল। মূল্য ভাজিটা একবার বাম্পার করে ভাজা দিনে, যাতে খেতে খুব মজা লাগে। একদম বাম্পার করে ভাজা,
বাম
একদম বাম্পার করো। আঁকা চলছে না নাকি?
দেখি দাও
হবে
তো রান্না কত হলো? হয়েছে তাড়াতাড়ি। তো রান্না বাড়া হলো না খেলা করছো? হ্যাঁ। এই যে আমাদের টুম্পা সোনার ভাজি, মূল্য ভাজিটা দেখে নাও কেমন হয়েছে। সেই সুন্দর ভাজি হয়েছে। এখন বাজে সাড়ে দশটা। এই যে মূলো ভাজিটা দেখতে পাচ্ছ গাইস, কত সুন্দর মূলো ভাজিটা হয়ে গেছে, একদম ঝামাকা ধামাকা হয়ে গেছে, ধামাকা ভাজি,
গ্যাসের আলো এখন হয়তো না।
সেই সুন্দর ভাজিটা হয়েছে।
এদিকে আসো, এই বুঝি পড়ছে, এদিকে চলে আসো। আর জল বোতলটা নিয়ে আসো তো মা, জল খাবো।
তাড়াতাড়ি করো, বাইরে মেলা রোদ হয়ে গেল, তাড়াতাড়ি রান্না করে শেষ করো।
তোমার কাছে তো পেঁয়াজ আছে, আলু আছে,
হ্যাঁ আজকে রাতে তোমার বাবা হাত করছিল যে গেল
সব নিয়ে এসছি সব।
পেঁয়াজ তো দিবা একটু দেয়নি।
দাও।
লবণ হয়েছে?
বুবুকে আসতে বলো না বুবু, জলের বোতল নিয়ে আসবা।
ভাজিটা ভালো হয়েছে? ঠিক আছে, বাম্পার হয়েছে।
বাম্পার।
টুম্পার সময় ভাজিটা বাম্পার হয়েছে বলছে গাইস, সে সুন্দর হয়েছে ভাজিটা।
কি খাচ্ছ?
মূলো মূলো ভাজিটা হলো, এরপরে সবজি হবে মাছ ভাজি, তারপরে সবজি হবে মাটি তলকার আলু আর সাদা আলু নাকি দিয়ে ঝোল।
কথা বলে না।
এই জায়গায় দেখতে পাচ্ছি আমাদের মূলো ভাজি একদম রেডি, একদম রেডি ভাজি, একদম মূলো ভাজি।
মা, এই আলুটা নিব না, ফেলে দিলাম ধুই। হ্যাঁ
এই যে আমাদের পরের সবজি হবে মাছ, আইলা মাছ নাকি?
হুম,
আমাদের এদিকে আইলা মাছ পাওয়া যায়। এই আইলা মাছ এখন ভাজি হবে, ভাজি করে এটা ভাজি থাকবে নাকি?
ভাজি থাকবে, ঝোল খাবা?
হুম, এটা হবে ভাজি, শুধু আইলা মাছের ভাজি থাকবে, আর দুটো ঝোলের, একটা মূলো ভাজি আর একটা ঝোলের সবজি থাকবে।
আমাকে ঝোল দিবা না।
তো কত সুন্দর লাল হয়ে গেছে হলুদ দিয়ে। এই যে আইলা মাছের ভাজি, রোদে কিছু দেখা যাচ্ছে না। হ্যালো গাইস, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান, মাছ গেলা গাই। এই যে মাছ, সে আইলা মাছ দেখতে পাচ্ছ। আর এই যে সে তরকারি সবজিটা একটু লেড়ে টেড়ে দেখা একটু। এই যে মাটি তরকারি আলুটা, সাদা আলুটা, দুই রকম আলু দিয়ে একটা তরকারি ঝোল বানানো হয়েছে। এই যে মূলো ভাজি দিয়ে ভাত খাচ্ছে। এটা মাছ, এটা সবজি ঝোল, এটা আমার জন্য ভাত, এটা আমার মেয়ে, এটা আমার গিন্নিটা। গিন্নিটা কেমন হয়েছে?
ফাটাফাটি।
দারুণ হয়েছে না? ঠিক আছে, এরপরে ভিডিওতে আবার দেখা হবে।
বাবা সত্যিকার আমার কেটেছে দেখো।
হুম, ঠিক আছে, রাখলাম।